এখন রয়েছে দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন আম্বার আইটির সিইও এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ISPAB এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিম। আমরা কথা বলছি তার সাথে। জনাব আমিনুল হাকিম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন। এবং প্রথমে শুরু করতে চাইবো যে আমরা জানি যে কোভিড-19 যে সারা বিশ্বব্যাপী অবস্থানটি রয়েছে, তার মধ্যে এই সেক্টরের অবস্থান যদি একটু তুলে ধরেন প্রথমে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা কোভিড এবারে প্যান্ডেমিক সিচুয়েশনে আপনারা সবাই জানেন যে আমাদের ইন্টারনেট সার্ভিসকে ইমার্জেন্সি সার্ভিস হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং সরকারের সাথে একাত্মতা প্রকাশ করে আমরা এই প্যান্ডেমিক সিচুয়েশনে নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট দেওয়ার সদা সচেষ্ট ছিলাম এবং thanks to our honourable prime minister যে আমাদেরকে ন্যাশনাল হিরো হিসেবে ওনারা আখ্যায়িত করেছেন। এবং আমরা যতটুকু পেরেছি, এর মধ্যে আমাদের কিছু দুর্ঘটনা ঘটেছে সদস্য প্রতিষ্ঠানদের, তারপরেও আমরা চেষ্টা করেছি প্যান্ডেমিকের মধ্যে অনলাইন ক্লাস এবং ই কমার্সের মাধ্যমে কেনাকাটা যেন স্মুথলি অপারেটেড করা যায় সেই ব্যাপারে আমরা বেশ ভালোভাবে সচেষ্ট ছিলাম।
জি হ্যাঁ, জনাব হাকিম, আমরা যেটা জানতে পারছি যে আগামী 18ই অক্টোবর অর্থাৎ রোববার থেকে আপনাদের সংগঠনের পক্ষ থেকে প্রতীকী ধর্মঘটের ঘোষণা দিয়েছেন। আসলে হঠাৎ কি কারণে এই প্রতীকী ধর্মঘটের ডাক দেওয়া হলো?
আমি পূর্বে যেটা বলছিলাম যে আমাদের এবারে প্যান্ডেমিক সময় আমাদের কিন্তু যারা কলিগ ছিলেন তারা কিন্তু দিনরাত সবাইকে কিন্তু নিরবিচ্ছিন্ন ইন্টারনেটের জন্য সেবা দিয়ে এসেছিল। বাট যখন এই প্যান্ডেমিকটা কিছুটা ওভারকাম হয়ে যাচ্ছিল, গত আগস্ট মাসের ফার্স্ট উইক থেকে হঠাৎ করে দেখা গেল যে দক্ষিণ সিটি কর্পোরেশনে উইদাউট এনি নোটিশ আমাদের কেবল যত্রতত্রভাবে কেটে ফেলা হচ্ছিল। এটাতে দেখা যাচ্ছিল যে প্রথমত আমরা আমাদের রেপুটেশন ধরে রাখতে পারছিলাম না, আমাদেরকে যেসব সম্মানিত গ্রাহক আছে তাদেরকে আনইন্টারাপ্টেড ইন্টারনেট সার্ভিসটা প্রোভাইড করতে পারছিলাম না, কিন্তু কোনো বিকল্প ব্যবস্থাও ছিল না। এই বিকল্প ব্যবস্থা এবং বিশেষ এই সময় ইন্টারনেটটা যদি আমরা স্মুথলি প্রোভাইড না করতে পারি, অটোমেটিকলি আমাদের কোম্পানিকে শাটডাউন করে দিতে হচ্ছে কিংবা নেটওয়ার্কটা শাটডাউন হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা একটা প্রতীকী ধর্মঘটের ডাক দিয়েছি, যেটা আগামী 18ই অক্টোবর রোজ রবিবার থেকে প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত ইন্টারনেট ডাটা কানেক্টিভিটি এবং কেবল টিভি সার্ভিসটা বন্ধ থাকবে। এখানে উল্লেখ্য যে আইএসপি অ্যাসোসিয়েশনের সাথে কেবল টিভি অপারেটরসও আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছেন। এবং সেই সাথে আমি একটু উল্লেখ করতে চাই, উত্তরের সিটি কর্পোরেশনের, আপনার মাধ্যমে আমি উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়রকে আমরা ইন্ডাস্ট্রির পক্ষ থেকে কৃতজ্ঞতাও প্রকাশ করছি। উত্তর সিটি কর্পোরেশনে আমাদের যে এক্সাম্পলটা সেট হয়ে গেছে এবং মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে যে সুযোগ সুবিধাগুলি করে দিচ্ছেন, এটা আমরা আগামী দিনগুলোতে প্রত্যেকটা সিটি কর্পোরেশন থেকে আশা করছি যেন আমরা গ্রাহককে নিরবিচ্ছিন্ন এবং স্বল্প মূল্যে ইন্টারনেট সেবাটা পৌঁছে দিতে পারি।
জি হ্যাঁ, জনাব হাকিম, এই যে যে সমস্যাটি নিয়ে আপনারা প্রতীকী ধর্মঘটের ডাক দিয়েছেন, অবশ্যই এটা পরিবেশগত পরিচ্ছন্নর জায়গাটা অবশ্যই সকলকে আমাদের এগিয়ে আসতে হবে, কিন্তু এই যে একটা নিয়ন্ত্রণে বা সিস্টেমের মধ্যে আসার জন্য তো এর আগে থেকেই বারবার বলা হচ্ছিল, তারপরও কেন পারা গেল না? বাধ্য হয়েই কি সিটি কর্পোরেশন এই অবস্থানটি নিয়েছে? আপনারা কিভাবে দেখছেন?
বিকল্প ব্যবস্থা, আমি আবার বলছি, বিকল্প ব্যবস্থা না করে কিন্তু সিটি কর্পোরেশন যদি বাধ্য করে সেক্ষেত্রে আসলে আমাদের ক্ষেত্রে করণীয় কিছু থাকে না। আপনি বলছেন যে দেখেন আমাদের ইন্ডাস্ট্রির বয়স কত, আমাদের ইন্ডাস্ট্রির বয়স গত 1996 সাল থেকে বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা কাজ করছেন এবং আজকে 2020 সাল, এই 24 বছরে আমরা ইন্টারনেট সার্ভিসটা কিন্তু একটা মান পর্যায়ে নিয়ে চলে এসেছি। অল অফ সার্টেন কিংবা ওভার the night কিন্তু এই ওভারহেড কেবলটা ডিক্লারেটিং করা সম্ভব না। অপরপক্ষে সরকার থেকে কিংবা মিডিয়া থেকে আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে কেন আন্ডারগ্রাউন্ড কেবলে আমরা যাচ্ছি না। আন্ডারগ্রাউন্ড কেবলে কিন্তু আমরা এই ট্রান্সমিশন সার্ভিসটা প্রোভাইড করছি, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন যে ড্রপ পয়েন্ট কিংবা লাস্ট মাইল ডিস্ট্রিবিউশন পয়েন্ট যেটা থাকে সেটার দূরত্ব কিন্তু প্রায় 700 মিটার থেকে 1 কিলোমিটার। তার মানে আমি যদি আমার ড্রপ পয়েন্ট থেকে কোনো গ্রাহককে ইন্টারনেট সার্ভিসটা প্রোভাইড করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমি বাধ্য 700 মিটার থেকে 1 কিলোমিটার, ক্ষেত্র বিশেষ 1.5 থেকে 2 কিলোমিটার আমাকে ওভারহেড কেবল টানতেই হচ্ছে। তার মানে আমাকে যে নেটওয়ার্ক ফ্যাসিলিটিটা দিচ্ছে সেই নেটওয়ার্ক ফ্যাসিলিটিটা আমাদের রিকোয়ারমেন্ট কিংবা সিটি বিউটিফিকেশনের জন্য এই রিকোয়ারমেন্টটা ফুলফিল হচ্ছে না। সেই জন্য অলওয়েজ একটা ব্লেম গেম বলতে পারেন, ব্লেম গেম চলছে। তা আপনার মাধ্যমে আমি একটা জিনিস এনশিওর করতে চাই, এটা যদি একটা সমন্বয় কমিটি করা হয়, BTRC, city corporation, NTTN operator, co-op, ISP, industry মিলে যদি আইডেন্টিফাই করা হয় যে রুট কজটা কোথায়, কি জন্য এই জিনিসটা হচ্ছে না, এবং রুট কজটা অ্যানালাইসিস করে যদি ধীরে ধীরে গ্র্যাজুয়ালি এই জিনিসটা ইমপ্লিমেন্টেশনে যায়, অনেকাংশে দেখবেন যে কমে আসবে।
জি, সেক্ষেত্রে আমরা এইটি নিয়ে আবার আলোচনায় ফিরবো, তবে ছোট্ট একটি বিরতি আমরা নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে কথা বলছিলাম আবার আইটিসিও এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স আ্যাসোসিয়েশন বাংলাদেশ ISPABO president Mohammad Aminul হাকিমের সঙ্গে। তার সাথে আবারও সংযুক্ত হচ্ছি। জনাব আমিনুল হাকিম, আমরা কথা বলছিলাম বিরতির আগে যে সাম্প্রতিক সময় দুই সিটি কর্পোরেশনের যে শহর পরিচ্ছন্নতা এবং বিশেষ করে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যে সমস্যা সেটি নিয়ে আপনি বলছিলেন, তবে সেখানে সমন্বয়ের কথা আপনি বলছিলেন যে দীর্ঘ একটা লম্বা সময় পার করে এসেও এই জায়গাটি একটি সুন্দর সমাধান কেন হয় না, বা এই জায়গায় আসলে কি করণীয় রয়েছে বলে আপনারা মনে করেন?
করণীয় ক্ষেত্রে যদি বলি, আসলে এটা কিন্তু একটা ম্যাসিভ সমস্যা। এই সমস্যাটা সমাধান করতে গেলে আমাদের তিন ধাপে তিনটা কার্যপরিধি নির্ধারণ করতে হবে, শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম। শর্ট টার্মে যদি আমি বলি, দেখেন আপনার ঢাকা সিটিতে যে পরিমাণ ওভারহেড কেবল উঠে গেছে, এটা কিন্তু ওভার the night remove করা সম্ভব হবে না। তা শর্ট টার্মের মধ্যে যেটা আমরা করতে পারি, মেন রোড কিংবা মেন এভিনিউ যেগুলো আছে সেখান থেকে কিন্তু কেবল ডিক্লারেটিং করা যেতে পারে। মেন রোডগুলো থেকে যদি এভিনিউ গুলো থেকে কেবল ডিক্লারেটিং করতে হয়, সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়? প্রথম করণীয় হচ্ছে গিয়ে সাব রোড যেখানে আছে, সাব রোড গুলো থেকে ওভারহেড কেবল থাকবে, সেটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। এটা শর্ট টার্ম। হয়তোবা লং টার্মে সাব রোড কিংবা সেকেন্ড লেন কিংবা সাব এভিনিউ গুলোতে কেবল থাকবে না। এই মেন্টালিটিটা প্রথমে সেট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছিল গিয়ে আমাদের মেন এভিনিউতে যখন দেখা যাচ্ছে যে আমরা কোনো কেবল ডিপ্লয় করছি, রাস্তার উভয় পাশে যেহেতু বিভিন্ন কর্পোরেট হাউস কিংবা বাসাবাড়ি আছে, তাদেরকে ইন্টারনেটের আওতায় যদি নিয়ে আসতে হয় আমাদেরকে রোড ক্রসিং করে দিতে হবে। সেটা সিটি কর্পোরেশন থেকে করতে পারেন কিংবা এনটিটিএন অপারেটরও করতে পারে। এই রোড ক্রসিংটা যদি করা হয়, সারা বাংলাদেশ, ঢাকা সিটি যদি আমি কনসিডার করি, ঢাকা সিটিতে আনুমানিক 3 থেকে 4 হাজার রোড ক্রসিং করতে হবে। এই 3 থেকে 4 হাজার রোড ক্রসিং যদি করা হয়, যেটা মেটার অফ ম্যাক্সিমাম 1 মাস কি 2 মাসের কাজ, তার মানে আমরা মেন রোড থেকে 2 মাসের মধ্যে টোটাল 100% ওভারহেড কেবলটা রিমুভ করতে পারছি। শর্ট টার্মের মধ্যে আরেকটা হচ্ছে কি পলিসিগত কিছু চেঞ্জেস নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে কি আইএসপি দেরকে অ্যাক্টিভ শেয়ারিংটা এনেবল করে দিতে হবে। অ্যাক্টিভ শেয়ারিংটা এনেবল যদি করে দেওয়া হয় ডিরেক্টিভের মাধ্যমে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি ফাইবার অপটিক্স কেবল দিয়ে হয়তোবা 10টা কিংবা 20টা আইএসপি সার্ভিস প্রোভাইড করতে পারবে। এখন ঢাকা শহরে যেভাবে বাঞ্চ অফ কেবল দেখা যাচ্ছে, এই বাঞ্চ অফ কেবলটা থাকবে না, হয়তোবা 100-র পরিবর্তে 10টা কেবল থাকবে। এটা আমরা খুব শর্ট টার্মের মধ্যে নিয়ে আসতে পারি। এবং মিড টার্ম যে পরিকল্পনা, এই মিড টার্ম পরিকল্পনার মধ্যে এনটিটিএন অপারেটররা হচ্ছে গিয়ে ওনারা এই ট্রান্সমিশন আন্ডারগ্রাউন্ড কেবলটা করার জন্য রেসপন্সিবল। ওনাদেরকে একটা রোল আউট অব্লিগেশন দিতে হবে, যে রোল আউট অব্লিগেশনের মধ্যে প্রথমত হচ্ছে গিয়ে ঢাকা সিটির নেটওয়ার্ক আর্কিটেকচারটা কি হবে এটা বিটিআরসির মাধ্যমে ভেটেড করে নেওয়া উচিত, এবং সরকারের থেকেও রোল আউট অব্লিগেশনের মধ্যে বলে দেওয়া উচিত যে আগামী 6 মাস কিংবা 1 বছরের মধ্যে ঢাকা সিটির 2টা কিংবা একটা বিল্ডিং এর মাঝখানে তোমার ড্রপ পয়েন্ট থাকতে হবে, যেন 100% ওভারহেড কেবলটা আমরা রিমুভ করতে পারি। এটা মধ্যমেয়াদী একটা কাজ হতে পারে। দীর্ঘমেয়াদীর মধ্যে যে কাজ, আজকে বাংলাদেশের বয়স 50 বছর, এই 50 বছরে কিন্তু আমাদের রোডস হাইওয়ে যেভাবে ডেভেলপ হয়েছে, তথ্য প্রযুক্তির মহাসড়কও কিন্তু ডেভেলপ করতে আমাদেরকে কিন্তু 50 কিংবা 100 বছর ওয়েট করতে হবে। এই জাস্টিফিকেশনটাও যেন থাকে ওনাদের কাছে। এবং লং টার্মের মধ্যে হচ্ছে কি সিটি কর্পোরেশন যখন বিভিন্ন রোডস গুলি করছে কিংবা রোডস এন্ড হাইওয়ে ডিপার্টমেন্ট যখন রোডগুলি নির্মাণ করছে, তখনই যেন একটা ইউটিলিটি কিংবা সার্ভিস ডাক্ট ডিপ্লয় করা হয়।
আচ্ছা আচ্ছা,
সেটাতে যেটা বেনিফিট হবে সেটা হচ্ছে কি আমাদের রোডের যে হেলথ কন্ডিশন আছে সেটাকে আমরা এনশিওর করতে পারছি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে 2 দিন পর 2 মাস পর পর যে রাস্তা খোঁড়াখুঁড়ি সেটাও অ্যাভয়েড করতে পারছি।
জি
সেই সার্ভিস ইউটিলিটি ডাক্ট থেকে আমরা যারা সার্ভিস প্রোভাইডার আছি আমরা সবাই আন্ডারগ্রাউন্ড কেবলটা স্মুথলি নিয়ে যেতে পারবো। তা আমার কাছে মনে হয় যে এরকম তিনটা ফেজে যদি কাজ ভাগ করে নেওয়া হয় এবং যেখানে যে ধরনের সার্ভিস প্রোভাইডারদেরকে লজিস্টিক সাপোর্ট এনশিওর করতে হবে সেটা যদি এনশিওর করা হয় তাহলে এটা দীর্ঘমেয়াদী এবং একটা পার্মানেন্ট সলিউশন আসবে বলে বিশ্বাস করি।
জি, আমরা সেটা প্রত্যাশা করি। এবার একটু নজর দিতে চাই যে তথ্য প্রযুক্তির সেবা এবং নিরবচ্ছিন্ন সেবাটা যেন পায়, গুণগত মান যেন ঠিক থাকে। প্রায়শই এই অভিযোগটি আসে যে গ্রাহক ঠিকই পয়সা গুনছেন, কিন্তু তার যতটুকু মানসম্পন্ন ইন্টারনেট সেবা পাওয়ার কথা সেটি পাওয়া যাচ্ছে না। এবং এই কোভিড-19 সময় আমরা দেখেছি এই সেক্টরের চাহিদা আরও বেড়ে গেছে। সেই জায়গায় আসলে আপনারা কিভাবে দেখেন?
আচ্ছা, সেখানেও আমি বলবো যে হ্যাঁ, আমাদের অনেক আইএসপি আছে যারা কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর করছে না। তবে আমি স্পষ্ট ভাষায় বলতে পারি টেলিকম অপারেটর এবং ফিক্সড ব্রডব্যান্ডের সাথে যদি তুলনা করেন, কম্পারেটিভলি ফিক্সড ব্রডব্যান্ড অপারেটররা কোয়ালিটি অফ সার্ভিস কম্পারেটিভলি বেশি এনশিওর করছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছিল গিয়ে কোয়ালিটি অফ সার্ভিস যখন আমরা এনশিওর করব, শুধুমাত্র কিন্তু প্রোভাইডারের দায় দায়িত্বই না, সেখানে কিন্তু গ্রাহক পর্যায়ে কিছু দায় দায়িত্ব থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনি যখন অফিস কিংবা বাসা বাড়িতে ওয়াইফাই টেকনোলজি ইউজ করছেন, এবং আমরা সবাই জানি অলমোস্ট 100% বাসা বাড়িতেই এখন ওয়াইফাই টেকনোলজি ইউজ হচ্ছে। ওয়াইফাই টেকনোলজিতে আমি যে ডিভাইসটা, যে রাউটারটা ইউজ করছি সেটা কি আপ টু the mark কিনা, কিংবা তার সেশন হ্যান্ডেলিং ক্ষমতা কতটুকু আছে, কিংবা ডাটা থ্রুপুট কতটুকু আছে, কিংবা তার সিগন্যাল স্ট্রেংথ কতটুকু আছে, এই সবকিছু বিবেচনা করেই কিন্তু কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর হয়। আমি খুব মানে আশাবাদী যে আমাদের গত 10 বছর কিংবা 20 বছর আগে আমাদের যে কোয়ালিটি অফ সার্ভিস ছিল, আজকে কিন্তু এটা প্রায় অলমোস্ট 100 টাইমস বেটার হয়ে গেছে এবং আশা করছি যে আগামী 1 বছর 2 বছরের মধ্যে বেড়ে যাবে। এখানে উদাহরণস্বরূপ আবারও একটু এক্সাম্পল দিতে চাচ্ছি, সেটা হচ্ছিল গিয়ে এই ওভারহেড কেবলের যেইভাবে কাটাকাটি হচ্ছে সেটার জন্য কিন্তু আমরা কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর করতে পারছি না।
জি
আপনি যদি দেখেন যে ধানমন্ডি গত 3 থেকে 4 দিন কিন্তু আমরা ইন্টারনেট সার্ভিস দিতে পারিনি, যেখানে গ্রাহক পর্যায়ের কোনো সমস্যা ছিল না, প্রোভাইডার পর্যায়েও কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র কেবল ডিক্লারিং এর জন্যই আমরা গ্রাহকদেরকে ডিসকন্টিনিউ কিংবা ডিসকানেক্টেড করতে হয়েছে।
জি জি
সবকিছু আসলে কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর করতে গেলে পলিসি মেকারদের হেল্প দরকার, গ্রাহকের হেল্প দরকার এবং ডেফিনেটলি সার্ভিস প্রোভাইডারও হেল্প দরকার।
জি, আমরা অবশ্যই চাই যে ডিজিটাল বাংলাদেশের অগ্রগতিতে আপনাদের অবশ্যই অবদান আছে এবং সরকারের সহযোগিতা অব্যাহত আছে। তারপরও আমরা এটা নিরবিচ্ছিন্ন সেবা যেন পাই এবং সরকারও যেন সুন্দর একটি সমাধানের মাধ্যমে সেক্টরটিকে এগিয়ে যেতে সহযোগিতা করে। সে জায়গায় যাবার আগে ছোট্ট করে প্রত্যাশার জায়গাটি দিয়ে যেতে শেষ করেন।
আচ্ছা, আমাদের প্রত্যাশা হচ্ছিল গিয়ে যেন পার্মানেন্ট একটা সমাধান হয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে ডিজিটাল বাংলাদেশ দেশ গঠনের ডাক দিয়েছেন, এবং আমরা সবাই জানি এখন গ্রামে গঞ্জে ফাইবার অপটিক্স পৌঁছে গেছে, এই গ্রামে গঞ্জের ফাইবার অপটিক্সটাও যেন স্থায়ী সমাধান হয়, আগামী 10 বছর পরে যেন ওখানে না আবার কেবল ডিক্লারেটিং হয়, পার্মানেন্ট একটা সলিউশন থাকবে। এবং আমরাও বর্তমান সরকারের সাথে জিডিপিতে কন্ট্রিবিউট করতে চাচ্ছি, দেশের উন্নয়নে কন্ট্রিবিউশন করতে চাচ্ছি এবং ডিজিটাল বাংলাদেশ গঠনে আমাদের যে অংশীদার আছে সেই অংশীদারিত্বটা আরো বাড়িয়ে দিতে চাচ্ছি।
জি, আমরা অবশ্যই প্রত্যাশা রাখি এই সেক্টরের নানা সমস্যার সমাধান হবে। আমরা সেই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের আলোচনা। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেশের তথ্য প্রযুক্তি খাতে নানা দিক করণীয় নিয়ে কথা বলছিলাম আম্বার IT CEO এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ISPAB এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিম। দর্শক, এবারে নিচ্ছি আরও একটা বিরতি। বেলা 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।